আসেন, আমাদের ভিতরে অনেক মাল আছে আমাদের কালেকশনে আপডেট কিছু।
আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই এগুলো?
এগুলো আরি কাজ করা ভাই, আমাদের কাছে এক্সট্রা সালোয়ার আছে, থ্রি পিস করেও নিতে পারবে।
আচ্ছা জি ভাই। ও ভাই দেখেন, ওরে ভাই কালেকশন দেখছেন ভিউয়ার্স, একদম দেখেন Original luxury.
অস্থির কালার ভাই, অস্থির। আরেকটা কালেকশন দেখেন, অস্থির কালার ভাই, সেক্ষেত্রে বিবেচনা করবো আর কি।
ও আচ্ছা, এই যে দেখেন, এই জন্য আপনারা কমে দিতে পারেন তাই না ভাই?
এই মূলত এই কারণে আমরা কমে দিতে পারি।
ও আচ্ছা, মাল দেখেন, ওয়া এই যে দেখেন, ও ও কোয়ালিটি দেখছে দেখেন, আমার
এই যে আরেকটা দেখেন, আচ্ছা মাত্র দেখাও শেষ করতে পারবো না, বলেও শেষ করতে পারবো না ভাইয়া।
আচ্ছা কোয়ালিটি দেখেন।
ভাই আসেন, আমাদের ভিতরে অনেক মাল আছে আমাদের কালেকশনে আপডেট কিছু দেখাবো, আসেন ভিতরে।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমরা চলে আসলাম, দেখেন উত্তরার ভিতরে দেখেন প্রচুর পরিমাণে কালেকশনের দিকে দেখেন, আবার ভিতরেও মাল আছে। এদিকে কি ভাই এগুলো কি?
ওগুলো গস কাপড় ভাইয়া।
এগুলো গাছ কাপড়। হ্যাঁ আচ্ছা, এই যে ভিতরে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন ভাইদের এখানে।
জি জি জি,
ভাই এগুলো কি কালেকশন ভাই এগুলো?
এগুলো আরি কাজ করা ভাই, আরি আরি টু পিস ভাইয়া।
এগুলো সব আড়ি কাজ করে। হ্যাঁ টু পিস এগুলো।
জি, এগুলো টু পিস,
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার, এগুলো কাজ করে না ভাই, সব টু পিস এগুলো।
হ্যাঁ কাজ করা। জি,
আচ্ছা, আর এগুলো কি ভাই এগুলো?
ওগুলো হচ্ছে আপনার, ওগুলো টু পিস, সিকোয়েন্সের টু পিস, এগুলো হচ্ছে sequence two piece।
ওরে ভাই কালেকশন কি দেখছেন, Sequence two piece.
জি, আর এদিকে আছে luxury three piece Malhar.
আচ্ছা, আর ওদিকে কি ভাই? ওইদিকে Luxury Three piece মালহার।
জি, মালহার Three piece, এগুলো টু পিস, এগুলো টু পিস,
আর এগুলো কি ভাই এগুলো? এগুলো টু পিস। তো ভিউয়ার্স আমরা পুরো ভিডিওতে ইনশাআল্লাহ ভাইদের যে কালেকশনগুলো এগুলো তুলে ধরবো। আর আপনারা কিন্তু ভাই মানে মার্কেটে আপনারা কিরকম রেটে দিচ্ছেন ভাই?
একবারে সীমিত, একবারে রিজনেবল প্রাইসে ভাইয়া।
প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই?
প্রচুর পরিমাণ কালেকশন ভাই, আমাদের থান থান আসে ভাই, থান থান এরকম থান থান কালেকশন আসে।
থান থান না ভাই আপনারা? আচ্ছা থান থান এরকম আসে। আচ্ছা দেখেন সব এরকম পেটি পেটি, এক কালার যদি কেউ একশো পিসে দিতে পারবেন না ভাই?
জি, আমাদের হ্যাঁ অবশ্যই দিতে পারবো ভাইয়া।
দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা, ওরে ভাই এক ফুলে সব।
এদিকে দেখেন এক ফুলের ডিজাইন অনেক কালার আছে ভাই, এই পাশে আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে সব আছে নিচেই, এগুলো সব টু পিস।
জি, এগুলো এক ফুলের ডিজাইন, এ পাশেও আছে অনেকগুলো। এগুলো সব টু পিস, যারা থ্রি পিস করেও নিতে পারবে। আমাদের কাছে এক্সট্রা সালোয়ার আছে, থ্রি পিস করেও নিতে পারবে।
আচ্ছা জি ভাই, থ্রি পিস করে নিতে পারবে এগুলো।
হ্যাঁ জি,
আচ্ছা তো ভিউয়ার্স আমরা এই মুহূর্তে আছি ভাই, সবাই অ্যাড্রেসটা বলুন তো ভাই আপনাদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর, তিনের সি রোড, হাউস নম্বর একুশ।
আচ্ছা হাউস নাম্বার একুশ। হ্যাঁ, আর হাউস নাম্বার একুশ আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি,
আপনারা যদি চান যে এখান থেকে আমি একশো পিস নেবো এক কালারের, তাও নিয়েও বিজনেস করতে পারবেন নাকি ভাই?
তাও নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
Luxury three piece Malhar.
Luxury three piece দেখান, তাই কয়টা কালেকশন দেখান আমাদেরকে।
জি জি
এই যে দেখেন, মানে আমরা ভিডিও দেখাবো কি কি আছে ভাই দেখাচ্ছেন নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা থ্রি পিস দেখেন, কাপড় তো ভাই মাশাআল্লাহ নাকি ভাই?
এই যে এটা একটা থ্রি পিস দেখেন, অসুন্দর কালার ভাইয়া, কাপড় কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ দেখে নেবে কাস্টমার, আইসে দেখে নেবে।
দেখে নেবে। হ্যাঁ আচ্ছা জি জি
আমাদের অনলাইন সার্ভিসটা টোটালি নেই, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের গোডাউনে আসবেন, আইসে দেখে নেবেন।
জি জি আসে দেখে নেবেন। হ্যাঁ ও তাই নাকি ভাই?
জি, কাপড় আইসে দেখে বুঝে নেবেন।
একদম আইসে দেখে দেখে নেবে তাই না ভাই?
হ্যাঁ জি
আচ্ছা নতুন মাল নামছে গেলাম ভাইদের, ঠিক আছে ভাই।
জি,
যদি কেউ অনলাইনে নিতে চায় যা আসতে পারবেন, আমাকে দূরে আছে চিটাগাং, সিলেট, রাজশাহী,
সেই ক্ষেত্রে বিবেচনা করব ভাইয়া, সেক্ষেত্রে সর্বনিম্ন বারো পিস কোয়ান্টিটি নিতে হবে।
কত পিস দিতে পারবেন ভাই? বারো পিস হলে দিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা
জি জি, সর্বনিম্ন বারো পিস যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে বিবেচনা করবো আর কি।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন একটা, একদম চমৎকার কিন্তু মাশাআল্লাহ, অস্থির অস্থির কালার তাই না ভাই?
দেখেন অস্থির কালেকশন ভাই, কালারটা দেখেন অস্থির কালার ভাই। এটার ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা অনেক বিশাল সুন্দর।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
ওড়নাটা দেখেন, এটার ভিতর কালার এগুলো প্রত্যেকটাই এক একটা এক এক রকম কালার আর কি। এক জি জি,
এক একটা এক রকম। আর ওড়নাটা দেখেন, ওয়াও, একবার জোস বলতে হবে ভাই, দেখছেন পাঁচ হাত মাইপে নিয়ে যাবে নাকি ভাই?
ওড়নাটা অস্থির। জি, পাঁচ হাতের ওড়না ভাইয়া।
আপনারা রাখলাম হাত দিয়ে মাইপে নিয়ে যাবেন পাঁচ হাত, একদম কোনো কাপজাপ নাই। আর ভাইরা কিন্তু এরকম সব মানে কারণ ই না ভাই, একদম দেন থান থান ছিল কাপড় হয়ে গেছে। এই দেখেন।
এগুলো সব ডাইং ফ্যাক্টরি থেকে আসে মূলত,
আচ্ছা, এই জন্য আপনারা কমে দিতে পারেন তাই না ভাই?
এ মূলত এই কারণেই আমরা কমে দিতে পারি ভাইয়া।
ও এই একটা প্রোডাক্ট দেখেন, মাশাআল্লাহ, দেখছেন কি প্রিন্ট দেখছেন।
কাপড় কোয়ালিটি ভাইয়া, কাপড় কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে, যারা অরিজিনালি ব্যবসায়ী তারা কাপড় দেখলেই চিনতে পারবে যে এগুলো না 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 এগুলো প্রিন্ট উঠবে না ভাইয়া, রং কস গ্যারান্টি ভাইয়া, রং কস গ্যারান্টি।
এই এই কয়দিন পর তো পিঠে উঠে যাবে নাকি ভাই? উঠবে না? হ্যাঁ, আচ্ছা, রং গ্যারান্টি। আচ্ছা ওকে,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, বিশাল বড় পাঁচ হাতের ওড়না।
বিশাল বড় পাঁচ হাতের না? হ্যাঁ, এই যে দেখেন, ও
জি, এই যে ওড়নাটা দেখেন অনেক বিশাল বড়। এছাড়া আমাদের অনেক কালেকশন আছে, ওপাশে তো আছে অনেক কালেকশন, ওগুলো দেখাবো।
মাল দেখেন, ওরে ভাই কালেকশন দেখছেন ভিউয়ার্স, একদম দেখেন ওয়াস্থির একটা কালার দেখেন, মাশাআল্লাহ।
অস্থির কালার ভাই, অস্থির কালার। জি, এটা দুপাট্টাটা আরো অনেক সুন্দর ভাইয়া, দেখেন।
দুপাট্টাটা আরো সুন্দর তাই না ভাই?
জি জি জি,
দেখা যায় তো আমার দুপাট্টাটা, এই যে দেখেন, ও এই যে দেখেন দোপাট্টাটা, তাই না ভাই?
এই যে দেখেন দুপাট্টাটা অনেক সুন্দর, বিশাল বড় ওড়না ভাইয়া। জি, আরো কিছু কালেকশন আছে, সম্পূর্ণ সবগুলো দেখানো সম্ভব না, যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি ভাইয়া।
তারপরে ভাই
দেখেন
এই যে দেখেন, যে কোনো আপুদের এগুলো হবে তাই না ভাই?
যে কোনো আপুদের হবে ফ্রি সাইজ,
যে কোনো আপুদের হবে। দেখেন আমি একটু দেখাই দিই আপনাদের, এই দেখেন একদম দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
কাপড় কোয়ালিটি দেখে নেবে ভাইয়া, একবারে গ্যারান্টি সহকারে, রং কস উঠবে না, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, তারপরে
Original Malhar three piece,
original Malhar, এই যে দেখেন, ও চমৎকার একটা ড্রেস দেখেন।
original Malhar three piece luxury. এই যে লাক্সারি লেখাটা লেখাই আছে ভাইয়া।
আচ্ছা, মালহার লাক্সারি, হ্যাঁ ভাই, এগুলো দেখছেন কোয়ালিটি দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালের কালেকশন দেখেন।
জি,
নিজস্ব প্রস্তুতকারক থেকে যারা প্রোডাক্টগুলো ড্রেসগুলো কিনতে চান তারা কিন্তু এই যে দেখেন একটা মাল দেখেন, ওয়াও একেবারে চমৎকার দেখেন ভাই।
এই যে আরেকটা দেখেন,
দেখেন শুরু কয় টাকা থেকে আপনাদের কাছে ভাই?
আমাদের কাছে শুরু হচ্ছে একশো ষাট টাকা থেকে শুরু করে ওয়ান পিস, এছাড়া আমাদের আটশো নয়শো টাকা পর্যন্ত আছে থ্রি পিস কোয়ালিটিগুলো।
আচ্ছা, ওয়ান পিস, হ্যাঁ। তারপরে এই একটা ড্রেস দেখেন, এই একটা ড্রেস দেখেন, ও ভাই দেখছেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, ওয়াস্থির কালার মাশাআল্লাহ।
এই যে অন্যটা দেখেন, অস্থির কালার ভাইয়া। এগুলো মূলত লটে নামছে বিধায় এই রেটে দিতে পারি ভাইয়া, মার্কেটের চাইতে অর্ধেক দামে দিচ্ছি ভাইয়া, অর্ধেক দামে।
আচ্ছা এরকম তাই না ভাই?
জি, মার্কেটের চাইতে অর্ধেক দামে দিচ্ছি আমরা।
অর্ধেক দামে মালের কালেকশন তো প্রচুর আছে দেখেন ভিউয়ার্স, প্রচুর কালেকশন।
অনেক কালেকশন আছে, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের গোডাউনে আসবেন,
আচ্ছা এটা ভাইরাল মাল রে ভাই, এই যে দেখেন মালা নাকি ভাই এটা ভাই?
আইসে দেখে নেবেন ভাইয়া। আইসে, হ্যাঁ মালহা, এটা
আচ্ছা এই যে দেখেন মালহারটা, ওয়াও কি ড্রেস দেখেন, একদম কোয়ালিটি কি দেখেন, কি হাই কোয়ালিটি তাই না ভাই এগুলো?
মালহার কালেকশন ভাই, অস্থির কালার ভাই। আর কাপড় কোয়ালিটি যারা আসবেন দেখে নেবেন, ধরলেই বুঝতে পারবেন যে কতটা সফট আর কতটা মসলিন কাপড় এগুলো।
ওয়াস্থির কালার। হুম আচ্ছা, ও হাই কোয়ালিটির ড্রেস দেখছেন, দেখছেন এই আর ড্রেস দেখেন, ও ওয়াস্থির তাই না ভাই?
দেখেন ভাই, এই যে আরেকটা কালেকশন দেখেন, অস্থির কালার ভাই, অস্থির কালার। জি, অস্থির কালার।
আচ্ছা মাশাআল্লাহ।
এই যে এটার ওড়নাটা হচ্ছে যেটা দেখেন,
হুম এটা ওনাটাই যে, হ্যাঁ ওনারা দেখছেন
রেটটা দিচ্ছি মাত্র, রেটটা বলে দেবো ভাইয়া, রেটটা বলে দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কত ভাই বলেন তো ভাই এগুলো ভাই বলে দেন, বলে দেন, এগুলো বলে দেন, সমস্যা নেই। মাত্র এগুলো আটশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই এগুলো?
খুচরা বাজারে বারোশো পঞ্চাশ টাকার নিচে কিনতে পারবে না ভাইয়া।
এরকম?
হ্যাঁ, পাইকারি কিনতে পারবে না, পাইকারি।
আচ্ছা
আর খুচরা সেল হচ্ছে আপনার পনেরোশো টাকা করে বিক্রি করে, পনেরোশো ষোলোশো যার কাছে যেভাবে পায় আর কি।
আচ্ছা,
আর আমাদের কাছে পাচ্ছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ও আটশো পঞ্চাশ টাকা এগুলো।
হ্যাঁ জি, অস্থির কালেকশন ভাইয়া,
অস্থির ড্রেস দেখেন, একদম চমৎকার দেখেন মাশাআল্লাহ। কালার প্রিন্ট কোয়ালিটি দেখছেন, কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি দেখেন ভিউয়ার্স আপনারা। এই দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা ড্রেসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর যারা বেশি কোয়ান্টিটি নিতে চায় তাদের জন্য কিছু অনার করা হবে।
হুম, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনি কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স, দেখছেন কোয়ালিটি দেখেন। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আরও আছে থ্রি পিসের কালেকশন, সম্পূর্ণ সবগুলোই দেখানো সম্ভব না, যতগুলো পারতেছি দেখাইতেছি ভাইয়া।
জি ভাই দেখাই দেন আজকে।
দেখেন অস্থির কালেকশন আছে আমাদের কাছে,
আচ্ছা এই যে দেখেন, ও কোয়ালিটি দেখছেন একদম দেখেন, যে কোনো আপুর হবে তাই না ভাই এগুলো?
যে কোনো আপুর হবে, যে কোনো সাইজেরই হবে, ফ্রি সাইজ, জি সবারই হবে।
আচ্ছা, যত স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার হবে। আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এই যে এটার ওড়নাটা দেখেন, এটার মধ্যে জি ভাইয়া, এটার ভিতর কালার অসংখ্য কালার আছে ভাইয়া, অসংখ্য কালার, যা দেখায়ও শেষ করতে পারবো না, বলেও শেষ করতে পারবো না ভাইয়া।
কালার হবে কয়টা এগুলোর ভিতরে? হুম, এই যে দেখেন, ও আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
দেখেন এই যে দেখেন আরও অনেক কালেকশন আছে,
আর অনেক আছে। হ্যাঁ,
অস্থির অস্থির কালেকশন আজকে একদম।
এই যে দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন, সব কালেকশন দেখছেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন আপনারা একদম প্রত্যেকটা মালের। এই একটা মাল দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো।
রেট দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ ভাই,
জি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি নিতে পারবেন নাকি ভাই?
জি চৌষট্টি জেলায় নিতে পারবে।
আচ্ছা, তারপরে এই একটা মাল দেখেন, এটা কি মাল ভাই? এটা
এটাও লাক্সারির ভাই, মালহার।
লাক্সারি মাল আর, হ্যাঁ আচ্ছা, এটা মালা দেখেন, এই একটা মালা দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
জি
এটা কাজ করে নাকি ভাই এটা ভাই?
না কাজ ছাড়া ভাইয়া,
হুম, এখান থেকে কাজ করে যেগুলো ও প্রিন্ট।
প্রিন্ট, ওগুলো প্রিন্ট, ওগুলো প্রিন্ট।
আচ্ছা প্রিন্ট এগুলো, হ্যাঁ এই যে দেখেন প্রিন্টগুলো।
এই যে অন্যটা দেখেন, অন্যটা অনেক সুন্দর,
আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা নাকি ভাই?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখছেন আপনারা, এই দেখেন, এই দেখেন একটা ড্রেস দেখেন,
অরিজিনাল লাক্সারির Malhar three piece।
Original luxury, wow, যত স্বাস্থ্য হেলদি দেখেন না কেন সবার হবে এগুলো।
হ্যাঁ original luxury Malhar three piece, সবার হবে, সবার, যে কোনো হেলদি মহিলা পড়তে পারবে, সমস্যা নেই।
দেখছেন কোয়ালিটি দেখেন, যে কোনো হেলদি মহিলা। হ্যাঁ ভাই, এই যে দেখেন, ও
যে কোনো সেলারগুলো আছে, সেলারগুলো এই যে একটা সেলার দেখাচ্ছি দেখেন, আপনারা যারা চিনে তারা অবশ্যই বুঝতে পারবে এগুলো নর্মাল কোনো সেলার না।
হুম আচ্ছা ওকে।
আশি বাই আশি সুতার অরিজিনাল ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, মালহার থ্রি পিসের সেলোয়ার।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই? কি কালেকশন ভাই এদিকে?
এগুলো আমাদের এক কালার সালোয়ারের পিস। যারা এক্সট্রা যারা এক্সট্রা সালোয়ার পিস নিতে চাচ্ছেন কম দামের ভিতরে, আমাদের কাছ থেকে এক্সট্রা সালোয়ার পিস পাবেন মাত্র একশো দশ টাকায়।
এগুলো সব? জি ভাই। আচ্ছা, কত করে ভাই এগুলো? মাত্র একশো দশ টাকা এগুলো।
অসংখ্য কালার আছে ভাইয়া, মাত্র একশো দশ টাকা।
কি বলেন ভাই, মাত্র এগুলো একশো দশ টাকা? হ্যাঁ আচ্ছা, আর এগুলো?
এখানে অসংখ্য কালার আছে। এছাড়াও টু পিস যারা নিতে চাচ্ছেন, টু পিসের সাথে এক্সট্রা সালোয়ার দিয়ে থ্রি পিস ম্যাচিং করে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টু পিসের সাথে এক্সট্রা সালোয়ার দিয়ে থ্রি পিস নিতে পারবে।
ম্যাচিং করে নিতে পারবে। জি, থ্রি পিস করে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, আবার এদিকে কালেকশন আছে এদিকে।
এগুলো টু পিস। আর এছাড়া আমাদের এদিকে আছে, এগুলো হচ্ছে Indian two piece।
আচ্ছা এইগুলো কি ভাই, এদিকে ভিতরে এগুলো কি Indian two piece এগুলো?
জি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান টু পিস।
আচ্ছা এটা খোলেন তো ভাই দেখি, এটা খুলে দেন তো। হ্যাঁ ওইটা খোলেন, এটা খুলে দেখান তো আমাদের। ওইটা খোলেন, ওইটা খোলেন ভাই, ওইটা খোলেন। আচ্ছা দেখি। হুম তো ভিউয়ার্স দেখেন আপনারা এই ধরনের কালেকশন কিন্তু আপনার শপে এসে মানে দেখে দেখে আপনার ইচ্ছা মতো কিন্তু নিতে পারবেন নাকি ভাই? আচ্ছা দশ পিস বিশ পিস পনেরো পিস যা লাগে।
ইচ্ছা মতো দেখে নিতে পারবে,
এই যে দেখেন,
যা কোয়ান্টিটি লাগে নিতে পারবে। আমাদের কাছে অসংখ্য কোয়ান্টিটি আছে।
ও ভাই দেখেন, এই যে দেখেন, এমন না ভাই কিভাবে কাজ করা, কাজ করা তাই না ভাই?
এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা,
মাশাআল্লাহ। দেখেন এগুলো কিন্তু আপনার হাতের নাগালে সব প্রাইস নাকি ভাই?
এই যে ওড়নাটা। জি, তাছাড়া আমাদের আরও কালেকশন আছে, এগুলো হচ্ছে টু পিস।
এই যে দেখেন টু পিস। হ্যাঁ আচ্ছা এটা এটা খুলে দেখান তো ভাই আমাদেরকে, এটা খুলে দেখান।
জি, এগুলো রেট বলবো না, অনেকেই রেট খুলো খুলে দেখানোর চাইতে ভাই এভাবে দেখলেই পারফেক্ট।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা
আমি দেখাইতেছি, এখানে অনেক কালেকশন আছে, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই আসবেন আমাদের গোডাউনে, এসে দেখে নেবেন।
জি জি জি। আর এখান থেকে যদি অনলাইনের মাধ্যমে নেয় সর্বনিম্ন বারো পিস নাকি ভাই?
হ্যাঁ, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
আচ্ছা এইখানে পেটি পেটি মাল আছে ভিউয়ার্স।
আর যারা যারা বারো পিসের বেশি নিতে চায় সেক্ষেত্রে তাদের কি কিছু অনার করা হবে থ্রি পিসের ক্ষেত্রে।
আচ্ছা বারো পিসে কম নিলে আর কিছু কমায় রাখবেন নাকি ভাই?
জি, এই থ্রি পিসের ক্ষেত্রে বারো পিসের বেশি নিলে কিছু অনার করা হবে।
আচ্ছা তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
জি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর তিনের সি রোড, হাউস নম্বর একুশ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।